স্টার্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমাদের আমির হোসেন ভাই এই জমিটাতে মিরাকেল গ্রোথ প্রয়োগ করেছে। আপনারা দেখেন এই জমিটার তুলনায় আশেপাশে কোনো জমি মিলে না। যদি এটার একটু বয়স আমরা কম বের করতে পারবো, অন্য জমির সাথে অনেক ডিফারেন্সের জমিটা। তো আমির হোসেন ভাই, আপনি বলেন যে আপনি এই জিনিসটা আমাদের মিরাকেল গ্রোথটা দিয়ে আপনি কি কি উপকার পাইছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ধান যেভাবে আমার এটা কিনেতেছে এবং ধানের যে মাসাল্লাহ গ্রোথ অনেক, আমি উপকৃত হইতেছি আপনাদের মিরাকেল ব্যবহার করার পরে। আর আমি মিরাকেলের সাথে দিছি ঘন্টায় 1 কেজি করে ইউরিয়া সার।
তাহলে আপনি আগের তুলনায় ইউরিয়া সারের পরিমাণ অনেক কমে গেছে, খরচ কমে গেছে,
অনেক কমে গেছে, হ্যাঁ খরচ কমে গেছে। আর অন্য জিনিস আমি কোনো জিনিস ভিটামিন কোনো জিনিস আমি আর ইউজ করি নাই।
ইউজ করেন এই জমিটাতে।
না, আমি এই জমিতে কোনো জিনিস ইউজ করি না, আমি শুধু এই মিরাকেলে ইউজ করছি। এখন আলহামদুলিল্লাহ আমি গতবারে ইউজ করছি, আমি রিপোর্ট ভালো দেখে আমি আবারই এবার আবার ইউজ করতেছি।
তো আলহামদুলিল্লাহ আপনার তো ইনশাল্লাহ অনেক খরচ কমে গেছে ইনশাল্লাহ, গত বছর অন্য বছরের তুলনায় এবার আপনার আরো অনেক খরচ কমে গেছে।
অনেক ইনশাল্লাহ, হ্যাঁ অনেক অনেক খরচ কমে গেছে।
তো ইনশাল্লাহ আপনি তো আরো অন্য অনেকে বলতেছেন, ইনশাল্লাহ বলেন।
হ্যাঁ, আমি এবার আবারই আপনাদের এই মিরাকেল আমি আরো আইনে আমি আমার মানুষ তিনজনকে দিয়েছি।
এই তিনজনের জমির অবস্থা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো
অনেক ভালো। তাহলে আমরা এটাই প্রমাণিত হচ্ছে মিরাকেল গ্রোথ এমন একটা অনুখাদ্য বাংলাদেশে নিয়ে আসছে যেটা কৃষকের খরচ কমায়, কৃষকের খরচ কমিয়ে ফলন বৃদ্ধি করে।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আপনি তো গত বছর ব্যবহার করেছেন, ইনশাল্লাহ গত বছর তো ইনশাল্লাহ 30% ফলন বেশি পাইছেন।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ বেশি বেশি বেশি
ইনশাল্লাহ আশা করি এবারও আমরা 30% বেশি ফলন পাবো।
ইনশাল্লাহ।
এই মিরাকেল গ্রোথের যে দাম, এই দামের সাথে যে গাছটা হবে, খের তো এটা প্রয়োজনীয় জিনিস, ধানটা হবে, ধান তো আল্লাহর রহমতে প্রতি গুন্ডা জমিতে 5 গুন্ডা জমিতে আমাদের 5 মণ ধান বেশি আশা করি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ পেয়েছি।
গত বছর তো আপনি ইনশাল্লাহ এটা পেয়েছেন। তো ইনশাল্লাহ এবার ধানও বেশি পাই আমরা, খেরও বেশি পাই। তো ঠিক আছে সাকিব, তুমি দেখাও একটু আমাদের এই জমিটার অবস্থা। আলহামদুলিল্লাহ পাশের জমিগুলা দেখাও। তো এই হচ্ছে আমাদের আজকে। যাক আমির হোসেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা দেখেন যে তুলনামূলকভাবে অন্য অন্য জমির তুলনায় এটা কতটা ডিফারেন্স, টোটালি ডিফারেন্স। যেটাতে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে এটাতে আপনার এগুলো হচ্ছে অন্য জমি, এই যে জমির ফসলগুলা অন্যগুলা, কিন্তু এটার চেহারা অন্য এরকম একদম মাশাআল্লাহ, টোটালি ডিফারেন্ট। অনেক বড় জায়গা, আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক কুচি আসছে, একদম সবুজ, কালো সবুজ।
না।
আমি।